আমি জবটা ছেড়ে দিয়েছি।
মানে জব কেন ছেড়ে দিচ্ছ?
কোনো কারণ নেই।
কোনো কারণ ছাড়া এমনি এমনি জব ছেড়ে দিচ্ছে?
আমার এখান দিয়ে যেতে হবে।
তার মানে কি আপনার সাথে আমার আর দেখা হবে না?
হয়তো বা না। আপনি তো আপনার ভালোবাসা মানুষকে খুঁজছেন, অনেক খোঁজাখুঁজি করেছেন। I hope আপনি পেয়েও যাবেন। আপনি যদি তাকে পেয়ে যান, আমার তরফ থেকে একটা হাই দিবেন তাকে, আর বলবেন সে অনেক ভাগ্যবান।
মানে?
একটা মানুষ যখন চোখ খোলা রেখে ঘুমায় তখন তাকে ঘুম পাড়ানো যায় না। আপনি এখনো আমাকে একটা প্রশ্নের উত্তর দেননি, কে সে? তাকে আপনি কোথায় পেয়েছেন? আমি জানতাম এই প্রশ্নের উত্তর আমি পাবো না। আপনি ভালো থাকবেন, আপনাকে অনেক মিস করব।